Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা। I hope আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে আর তোমরা আমার সাথে পর্যন্ত থাকবে। বন্ধুরা, তোমাদেরকে সাথে নিয়েই এখন থেকে ব্লগটি শুরু করে দিলাম। আর আজকে হচ্ছে ওই বৃহস্পতিবার, আর ঘড়িতে সময় এখন ওই সকাল সাড়ে ছটা। আজকে যেহেতু বৃহস্পতিবার, আর তাই শাশুড়ি মা সকালে অনেকটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে। আর উঠে ওই যে কিছু বাসি বাসন ছিল সেগুলো ধুয়ে এনেছি, আর আমি সেগুলো এখন গুছিয়ে নিলাম। আর এদিকে গ্যাস ওভেনটাকেও ক্লিন করে নিচ্ছি, যদিও বা রাতে সেভাবে কিছু হয় না, এই রুটিটুকু হয়েছিল আর দুপুরে সবজি ছিল, এই নিয়েই রাতে খাবারটা হয়েছিল। তো তবুও ভালো করে একটু ক্লিন করে নিয়েছি। আর এই যে পাপোশগুলোকে এখন তুলে নিয়েছি, এগুলোকে এখন রোদে দিয়ে দেবো। আর এগুলোকে তো রোদে দেওয়া যায়, কিন্তু রোজ ধোয়া যায় না। রোজ ধুলে কিন্তু জিনিসগুলো বেশ নষ্ট হয়ে যাবে, তো সে কারণে এগুলোকে রোদে দিয়ে এই ডাস্টগুলো ঝেড়ে বের করে নেব। রাতের বেলা ঝাড়ুটা লাগিয়ে রেখেছিলাম, তাই এখন আর ঝাড়ুটা দিলাম না। আর এই যে এখন কিন্তু ক্লিন করে নিচ্ছি মোট দিয়ে। আজকে আর হাত দিয়ে ক্লিন করব না, কারণ অনেকটা দেরি হয়ে যাচ্ছে। আর হচ্ছে সোনা বাবাকে আবার স্কুলে পাঠাতে হবে, তো সকালের একটু চাপ থাকে যখন সোনা আবার স্কুল থাকে। তো যদিও বা এখনও সেভাবে বড় স্কুলে ভর্তি হয় না, তবুও যেন প্রথম প্রথম তো আমার একটু বেশি যেন চাপ মনে হচ্ছে। তো এটা জানি আস্তে আস্তে অ্যাডজাস্ট হয়ে যাবে। তো যাই হোক, এখন এই যে এখন ক্লিনিংটা করে নিচ্ছি। সকালে যখন ঘুম থেকে ওঠা হয় তখন দেখবে বাড়িটা বেশ এলোমেলো থাকে। তারপরে যখন সকালের এই একরাশি কাজ, একরাশি কাজটা হয় এলোমেলোগুলোকে গোছানোর জন্যই। আর এগুলোকে যখন আমি গুছিয়ে আবার সুন্দর করে ক্লিনিং করে নেব, তো তারপরে যে একটা ব্যাপার থাকে, একটা পজিটিভিটি এবং একটা যে ক্লিনিং, একটা ফ্রেশনেস, সেটা কিন্তু সকালে স্নানের পরে এবং বাড়িটা দেখে খুব শান্তি লাগে আর দেখতেও বেশ ভালো লাগে। তো এটা জানি আমার না প্রত্যেকের হয়ে থাকে, যখন নিজে কিছু করবে প্রত্যেক দিন ক্লিনিংয়ের মধ্যে, তো সেই জিনিসগুলো ঘুরে ফিরে তাকাতে আরও ভালো লাগে, তাই না? যেমনই কাজ করি না কেন আমার কাজ যেন আমার কাছে ভালো, খারাপ হোক বা ভালো, কারণ নিজের কাজ যদি না নিজেরই পছন্দ হয় তখন কিন্তু কাজ করে মজা লাগে না। আর অন্যের কাজ যে খারাপ তা আমি কখনোই বলবো না, তবুও আমরা কখনোই নিজের জিনিসকে খারাপ বলি না। আর এটা খারাপ বলা একেবারে ঠিকও না, কারণ আমরা যদি নিজেকেই না ভালোবাসতে পারি তো অন্যকে কী করে ভালোবাসবো, বা নিজের কাজটাকেই যদি না আমরা পছন্দ করি অন্যের কাজ কিন্তু আমাদের ঠিক পছন্দ লাগবে না। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। আর এই যে টবগুলোকে না ধুয়ে নিচ্ছি, কারণ এগুলোকে বাইরে রাখা হয়েছে, গাছগুলো বেশ কেমন কেমন হয়ে গেছিলো রুমের মধ্যে থেকে। আর জানো তো এর গায়ে আঘাতও খেয়েছে, অনেক ছোট ছোট ছেলেমেয়েরা এর উপর অত্যাচারও করেছে পুজোর সময়, সে কারণে এগুলোকে বাইরে বের করে দেওয়া হয়েছে একটু রোদ হাওয়া খাওয়ার জন্য। রোজ কিন্তু একটু করে জল দেওয়া হয় এই ফুল গাছগুলোতে, কারণ এখন তো বৃষ্টি নেই, তো জল না দিলে গাছগুলো কেমন নষ্ট হয়ে যাবে। আর ফুল বেশ দিচ্ছে সে কারণেই আর আমাদের কিনতে লাগে না ফুল। তো এদিকে কিন্তু সোনা বাবাকে ঘুম থেকে তুলে নিলাম, কারণ ও স্কুলে যাবে আর এদিকে দেরি হয়ে যাচ্ছে, প্রায় এখন সাড়ে সাতটা বেজে গেছে আর ওর স্কুল আটটাতে। তো ওকে এখন রেডি করিয়ে নিচ্ছি ঘুম থেকে তুলে, ব্রাশটা করিয়ে নিয়েছি। এরপরে এই যে একটু টিপ দিয়ে দিলাম, আর ওর ছোট্ট ছোট্ট সরু সরু আঙুল দিয়ে টিপ পরাতে বেশ ভালো লাগে, আর ছোট্টভাবে পরানোও হয়, সে কারণে ওর হাত দিয়েই টিপটা পরানো হয়েছে। সকালের ব্রেকফাস্টে সেভাবে ভারী কিছু ওকে খাওয়াবো না, কারণ ও ভারী কিছু খেতে পারে না আর কেমন আতকার ভাব তুলে, তো সে কারণেই ওকে একটুখানি এই যে দুধ আর বিস্কুট খাইয়ে নেব। তো দুধটাও খাবে না, কারণ ও দুধ খেতে পছন্দ করে না, তবুও যতটা বিস্কুটটা ডুবিয়ে খাওয়ানো যায় সে ততটাই খাওয়াবো। তো চলো খাইয়ে নিই। আর অনেক বাহানা শুনতে হয়েছে ওর খাওয়ানোর সময়, কারণ ও খে খাওয়ানোর আগে থেকে পরে ও এত বায়না করে, তো সেসব বায়নাগুলো শুনতে শুনতে সত্যিই বিরক্তি লাগে, তবু কিছু করার নেই, তো বড় তো করতে হবে খাইয়ে যতক্ষণ না নিজে হাতে খেতে পারে। আর আজকে আমি নিয়ে যাব না স্কুলে, ওর ঠাম্মাই নিয়ে যাবে, আর প্রায় দিন ওর ঠাম্মাই নিয়ে যায়, কারণ সকালের অনেক কাজ থাকে, সেগুলো আমি বাড়ির কাজগুলো করে নিই আর ওর ঠাম্মা ওকে দিয়ে আসে। বেশিটা পথ না, প্রায় ওই দশ মিনিটের পথ, তো ওর যতটা মানে ছোটো ছোটো পায়ের দশ মিনিটেরই পথ। তো যাই হোক, ওকে স্কুলে নিয়ে চলে গেল, আর আমি এদিকে কিন্তু স্নানটা সেরে চলে এলাম।
এখন ঠান্ডাটা সেভাবে নেই, তবুও কিন্তু একটা হালকা স্কিনে টান টান ভাব আছে। তো যত করলেও একটু ময়শ্চারাইজার না লাগালে কিন্তু ভালো লাগে না, তাই না? ময়শ্চারাইজার হালকা করে লাগালাম আর বেশ ভালো লাগলো, না হলে না একটু স্কিনে টান টান ভাব লাগে। আর এদিকে একটু কিন্তু গ্লিসারিন আমি ব্যবহার করে নিচ্ছি। আর আমি সবসময় কিন্তু গ্লিসারিন ইউজ করি, কারণ গ্লিসারিন জিনিসটা আমার খুবই ভালো লাগে। যতই যা বেরোক না কেন, যতই যা বডি মিল্ক বলো বা বডি লোশন যাই বেরোক না কেন, আমার কাছে যেন আমার এই গ্লিসারিনই ভালো। নাই সেন্ট থাক, এর মধ্যে একটু গোলাপ জল দিয়েই কিন্তু মাখা যায়। আর যতই চিপচিপা হোক, অনেকে বলে যে একটু মিষ্টির আঠার মতো চিপচিপ করে, কিন্তু না, হালকা করে নিলে আর একটু গোলাপ জল দিলে অতটাও কিন্তু প্রবলেম হয় না। শাশুড়ি মা পুজোটা করে নিয়েছে, আর পুজোটা করলাম না। আর পুজো করি নাই করি, কিন্তু প্রণামটা রোজ করি। যেহেতু সামনে আমার রাধাকৃষ্ণ দেখছে, ওদেরকে সকালে না প্রণাম দিলে সারা দিনটা যে কতটা খারাপ যায় সেটা আমিই জানি। তো যাই হোক, প্রণামটা করে তারপরে এই যে চলে এলাম একটু নিজের যত্ন নিতে। নিজের যত্ন সেভাবেও নয়, আর তোমরা তো জানো আগের ভিডিওতে দেখিয়েছি যে এই যে একটা হলুদ, ছোট্ট হলুদ আর একটু জল, এই সাদা জল একটু খেয়ে নেব এখন, কারণ লিভারের পক্ষে কাঁচা হলুদ খুবই ভালো আর আমি এটা রেগুলার খেয়ে থাকি। হাজব্যান্ড বকা দেয় যদি দাঁড়িয়ে জল খাই, সবসময় বলে যে বসে জল খাবে, কারণ বসে জল খেতে হয় এবং গ্লাসে জল খেতে হয়। যদি জল এভাবে না খেয়ে থাকি তাহলে কিন্তু বয়সকালে হাঁটুর প্রবলেম হবে। এ কারণেই কিন্তু হাজব্যান্ড সবসময় বকা দেয়, আর সেই জন্যেই কিন্তু সবসময় আমাকে মেনে চলতে হয় কিছু কিছু নিয়ম ওর জন্য। তো যাই হোক, এখন কিন্তু আমি সকালবেলায় মাছটা বের করে রেখে দেবো, কারণ বেশ বরফ জমে গেছে। বরফটা ছাড়ানোর জন্য সকালবেলায় মাছটা বের করে রেখে দিচ্ছি। আর এই যে জামা কাপড়গুলো এখন ধুয়ে নিয়ে চলে এলাম, আর এখন এগুলোকে বাইরে মিলে দিচ্ছি। জানো তো আমাদের বাইরে এখন বেশ রোদ লাগে, আর আগে কিন্তু রোদটা লাগতো না, যেহেতু তখন শীতকাল ছিল, আর এখন তো গ্রীষ্মকাল চলে এসেছে, তো তার কারণেই রোদটা বেশ লাগে। আর এখানে অল্প জিনিস বলে মিলে নিচ্ছি, বেশি হলে তখনই ওপরে যাব। সকালের হালকা একটা টিফিন করলাম, আর তারপরে চলে এলাম এই যে এখন রান্নার প্রিপারেশানে। আজকে রান্না করব নোটে শাক এবং সঙ্গে আরও কিছু টুকিটাকি শাক যেগুলো শাশুড়ি মা তুলে এনেছিল বাড়ি থেকে। সব কিছু মিশ্র, একদম মিশ্র শাক যাকে বলে, আর খেতে কিন্তু বেশ ভালো লাগে। মিশ্র শাক খেতে আমাদের সবাই ভালোবাসে এবং খুব ভালোও লাগে খেতে।
তোমাদেরকে আমি আগে আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমার হাজব্যান্ড কিন্তু তৈলাক্ত খাবার পছন্দ করে না, আর কোনো রিচ ফাস্টফুড এসবও পছন্দ করে না। ও সবসময় একটা হেলদি লাইফস্টাইলের মধ্যে থাকতে ভালোবাসে, আর আমিও ওকে জোর করি না। তবুও জোর জবরদস্তি কিছু রান্না হয়তো আমি করেই ফেলি আমার পছন্দেতে, তবুও ওর কথা মেনে চলি। আর ও না যে খারাপ বলে তা না, একেবারে সঠিক। এখন মানুষের কিন্তু হেলদি লাইফস্টাইলে চলা উচিত, সেটা কিন্তু এখনকার দিনে কেউ বুঝবে না আর সেটা মানবেও না। তাই না মানায় কিন্তু প্রায় এখন ঘর ঘর সুগার, হাই প্রেশার, কোলেস্ট্রল এইসব টুকটাকি রোগ কিন্তু এখন প্রত্যেক বাড়িতে আছে। তাই আমাদের উচিত কিন্তু নিজেদেরকে ঠিক রাখা, যেটা একটা হেলদি লাইফস্টাইলের মধ্যে। কিন্তু সেটা তো আর এখনের এই দিনে সবাই পারে না। তো যখন আমরা দেখবে হচ্ছে কিছু হয় তখনই কিন্তু আমরা বুঝি, আর হওয়ার আগে কিন্তু আমরা কখনোই ভেবে দেখি না। সেটা সবসময় আমার হাজব্যান্ড বলে থাকে। তো সত্যি সঠিকটাই কিন্তু আমরা পরেই বুঝি, একটা ধাক্কা খাওয়ার পরে। তো তার আগে কিন্তু একেবারে আমরা সেগুলোকে মাথায় নিই না। আর আমি কিন্তু ওর কথা শুনে কিন্তু সবসময় মেনে চলি। আর ও যে খারাপ বলে বলবো তাও না, যে কথাগুলো বলে সত্যি সঠিকই বলে। এবং আমরা প্রত্যেকে একটা সঠিক যদি জীবনসঙ্গী পেয়ে থাকি তাহলে দেখবে আমাদের কিন্তু দুঃখ কষ্ট কোনো কিছুই মনে হবে না, যে সঠিকভাবে একটা জীবনসঙ্গী পেয়ে থাকি। তো যাই হোক, এখন কিন্তু বেগুন ভাজাটা করে নিচ্ছি। আর তোমরা দেখলে বেগুন ভাজাটা কিন্তু অনেকটাই তেল দিয়েছি, কারণ আজকে আমার মা আসবে হঠাৎ করে বলল, আর আত্মীয় বাড়িতে এলে তাকে তো আর সেই রোখা শুখা খাবার খেতে দিলে ঠিক চলে না, তো তাই না একটু তেল দিয়ে ভালো করে ভেজে নিলাম। যেহেতু হঠাৎ করে বলেছে সেভাবে আর আজকে অন্য কিছু রান্না করব না। আর আমার মাও না সেভাবে হিজিবিজি কোনো খাবার খেতে ভালোবাসে না। আর এই যে এখন মাছগুলো ভেজে নেব। আর মাংস হয়েছিল বলে কালকে মাছ তো তাই হলো না, আর মাছটা ছিল ফ্রিজে, অনেকটাই মাছ আছে। তো মাছগুলো শ্বশুরমশাই এনেছিলেন বাজারে গিয়ে, উনি মাঝে মাঝে মনে করলেন তখন বাজারে গিয়ে এই বড় বড় সাইজের পোনা মাছ নিয়ে আসে, কারণ উনি পোনা মাছ খেতে ভালোবাসেন এবং বড় সাইজের পোনা। কিন্তু আমার আবার ভালো লাগে না, আমার আবার ছোট ছোট মাছগুলো বেশ ভালো লাগে খেতে। এখন তো সব ফিশারির মাছ, তো সে কারণেই মাছের না সেভাবে টেস্ট নেই, মনে হয় যেন একটা যেন ছেপড়া টাইপের কিছু খাওয়া হচ্ছে। সেভাবে যে টেস্টফুল কিছু মাছ আমরা এখন বলতে গেলে ওই সমুদ্রের মাছ। আমার তো এটাই মনে হয়, সমুদ্রের মাছ ছাড়া আমার কাছে টেস্টফুল মাছ কোনো পোনা মাছই লাগে না, এগুলো সব ফিশারির মাছ। কিন্তু এগুলো আমাদের বাড়ির আবার প্রত্যেকেই পছন্দ করে, বিশেষ করে আমার শ্বশুরমশাই।
হাজব্যান্ড কিছু গাছ লাগিয়েছিল, বিশেষ করে টমেটো গাছ, সবজি গাছ, তোমাদেরকে তো বলেছি। তো সেই টমেটো গাছটায় এত পরিমাণে টমেটো হচ্ছে, বিশেষ করে আমাদের টমে ফুলকপি টমেটো এই দুটো কিন্তু বেশ ভালোই হয়। তো আগের বছরও হয়েছিল, এবছরও ভালোই হচ্ছে। তো প্রচুর পরিমাণে টমেটো হয়েছে। আর আমি কি করেছি আজকে টমেটো দিয়ে, মানে কাঁচা টমেটো দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে আজকে একটু টক ঝাল টাইপের করেছি। খেতে বেশ ভালো লাগে, দুর্দান্ত লাগে, খুব ভালো লাগে। আমি আগেও রান্না করেছিলাম আর খেয়েছি, বেশ মজা লেগেছে। রান্না কমপ্লিট করে নিয়েছি আর এদিকে মাও চলে এসেছে, তো সে কারণেই একটু মাজা বের করে নিয়ে এলাম। আর জানো তো গরমটা বেশ হালকা হালকা পড়েছে, আর এখন যেহেতু রোদ্দুর একটু দুপুর দুপুর ভাব, সে কারণে মাজা দিচ্ছি, না হলে হয়তো একটু লেবু শরবতই দিতাম। তো মা বলল যে ঠান্ডা খাবে, কোনো ব্যাপার না, কারণ এখন তো আমাদের বাড়ির প্রত্যেকেরই গলা ধরা কাশি এটা হচ্ছে, কারণ ওয়েদার চেঞ্জের জন্য আর কেউ ঠান্ডা পছন্দ করছে না, সে কারণেই কিন্তু জিজ্ঞাসা করেই দিলাম। আর এই যে এখন খাবার টেবিলে চলে এলাম, প্রত্যেককে খাবার দিয়ে দিয়েছি। আর জানো তো ঠান্ডা লেগে যাবে বলে আমি সোনা বাবাকে মাজা দিলাম না, কিন্তু ও আমার মায়ের কাছে খেলো, মানে দিদুনের আদর পেলো। দিদুনের কাছে তো সব আবদারই চলে, সে যেমন তেমনই আবদার হোক না কেন। মাছের টক ঝালটা বেশ দারুণ হয়েছিল, আর এই যে শাক ভাজাটা তো আরও ভালো হয়েছিল। মায়ের তো খুব ভালো লেগেছে, সে কারণে মা বলেছে প্রতিবারই এলে কিছু হোক না হোক অন্তত এই ধরনের শাক ভাজা অন্তত করিস। তো যাই হোক, আজকের ব্লগটি কিন্তু এখানে এন্ড করতে চলেছি। তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা রয়েছে তাদের যদি আমার ভিডিও কোথাও ভালো লেগে থাকে তবে কিন্তু জানাবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেতে পারো পরবর্তী আরও এই ধরনের নতুন নতুন ভিডিও আপলোড পেতে। আজকের মতো টাটা, বাই বাই।